এই ভিডিওতে আপনাদেরকে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের আপডেট দিতে চলেছি। এই ভিডিও দেখার পর অবাক তো আপনি কিছুটা হবেনই, কারণ আপনারা জানেন সিভিক ভলেন্টিয়ার অনেক দিন ধরেই কাজ করছে এবং তাদের কিছু কিছু করে বেতন বৃদ্ধি হয়ে আজকে একটা ভালো পজিশনে তারা এসেছে। লোকসভা ভোটের আগে বাজেটে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের বেতন আরও 1000 টাকা ইনক্রিজ করা হয়েছে। বর্তমানে তারা 10,000 টাকা বেতন কিন্তু রিসিভ করছেন, যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করছেন। যারা এখনও পর্যন্ত বেকার আছেন বা সিভিক ভলেন্টিয়ারে নতুন করে চাকরি করতে ইচ্ছুক আছেন, তাদের জন্যই কিন্তু আপডেট। 12,000 শূন্য পদ বেরিয়ে আসছে, 12,000 শূন্য পদ। আমি আপনাদেরকে ভাঁট না বকে আগে সোর্স দেখাই। সোর্স দেখিয়ে ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। শেষকালে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা আপনাদেরকে জানাবো। শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধবীরাও জানতে পারে। পাশাপাশি যদি আপনি Smart duniya ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, ডেলি আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। এই হচ্ছে সোর্স, আপনারা দেখুন, কর্মসংস্থান.co.in, কর্মসংস্থান.co.in, এই হচ্ছে সোর্স। এখানে আপনারা 15ই আগস্টে একটা আর্টিকেল পেয়ে যাবেন। 12,000-এরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে রাজ্য সরকার, দেখুন কবে থেকে আবেদন শুরু। এখানে পেয়ে যাবেন একটা পোস্টার, যেখানে বলা রয়েছে, 12,000-এরও বেশি শূন্য পদে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করছে রাজ্য সরকার, মিস করবেন না, দেখুন কবে থেকে আবেদন শুরু, কর্মসংস্থানের লোগো। বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের যে সকল বেকার যুবক যুবতীরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য রাজ্য সরকারের তরফে রয়েছে দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এবছর পুজোর আগে সমস্ত চাকরি প্রার্থীদের বিশাল বড় সুযোগের দরজা খুলে দিল। বেশ কিছু সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, এবছর দুর্গাপূজার আগে প্রায় 12,000-এরও বেশি শূন্য পদে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে রাজ্য। তাই এত বড় সুযোগকে একদম হাতছাড়া না হতে দিয়ে আগেই জেনে নিন যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য। তার পরবর্তী প্যারাগ্রাফে আপনারা পেয়ে যাবেন পদের নাম। আপনারা দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফে আগ্রহী প্রার্থীদের সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে, যার মানে হলো পদের নাম সিভিক ভলেন্টিয়ার। শূন্যপদ আনুমানিক এখানে মোট শূন্যপদের সংখ্যা প্রায় 12,000-এরও বেশি রয়েছে। এছাড়াও রয়েছে যোগ্যতার ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলস। শিক্ষাগত যোগ্যতা বলতে এখানে যোগ্য প্রার্থীদেরকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্ততপক্ষে সমতুল মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে বা মাধ্যমিক পাশ করতে হবে। মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ করলে আবেদন করা যাবে। বয়স সীমা বলে দেওয়া আছে ন্যূনতম 18 বছর।
হলেই আবেদন করার যোগ্য। দক্ষতা: যদি আগে থেকে সিভিক ভলেন্টিয়ারের কাজে অভিজ্ঞতা থাকে, তাহলে এর উচ্চ পোস্টে কাজের সুযোগ পেতে পারেন। আবেদন পদ্ধতি সম্পর্কে বলা আছে, আগ্রহী প্রার্থীরা এখানে অনলাইন বা অফলাইন দুটো মাধ্যমেই আবেদন করতে পারবেন। কিন্তু এখানে এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। কিছু মারফত জানা যাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। যদি আগ্রহীরা আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে সিভিক ভলেন্টিয়ার পদে চাকরির জন্য আপনারা ওয়েবসাইট ফলো করতে পারেন, এটাই বলা রয়েছে। তাছাড়াও সময়সীমা বলতে বলা রয়েছে, আবেদন প্রক্রিয়াটি এখনও পর্যন্ত আরম্ভ হয়নি, তবে সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে বেশ কিছুদিনের মধ্যে civic volunteer পদের জন্য কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং আবেদন প্রক্রিয়াটি শুরু হবে। তাছাড়াও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে এখানে বলা রয়েছে, civic volunteer পদে আবেদনকারী আগ্রহীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, মাঠ এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। তাছাড়াও এখানে আর কিছু বলা নেই। দর্শক, এবার আপনাদেরকে বলতে চাইবো যে আদতে এই যে নিয়োগ, civic volunteer 12,000 শূন্য পদে নিয়োগ, সেটাও দুর্গাপুজোর আগে, আমার এটা কিছুটা সন্দেহজনক মনে হচ্ছে। আদতেও এটা সত্য খবর কি মিথ্যা খবর, এটা কিন্তু আপনারাই কমেন্ট সেকশনে জানাবেন। এরকম বেশ কিছু আর্টিকেল আমরা পাই যেটা ভুয়ো প্রমাণিত হয়, হতে পারে সত্য, হতে পারে মিথ্যা, তবে সন্দেহ লাগছে। 12,000 পদে civic volunteer নিয়োগ হবে আর মাত্র 1 থেকে 2 মাস সময় আছে পুজোর আগেই, এটা আমার মনে হয় না পশ্চিমবঙ্গে হতে চলেছে। তাহলে এরকম আর্টিকেল যদি ফেক প্রমাণিত হয়, তাহলে কী করণীয়? যারা চাকরি প্রার্থী আছেন, যারা এগুলোর আশায় দীর্ঘদিন অপেক্ষা করছেন, তাদের কাছে এগুলো অত্যন্ত ডিস্টার্বজনক একটা বিষয়। মানুষ এগুলোকে ভরসা করে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, বিভিন্ন ব্লগ ওয়েবসাইট মানুষ ফলো করে, সেই জায়গায় ভুয়ো তথ্য দেওয়াটা খুবই অন্যায়। আপনারা কি মনে করেন, 12,000 civic volunteer নিয়োগ হবে? নিয়োগ তো অবশ্যই হবে, সেটা কবে? পুজোর আগেই 12,000 civic volunteer নিয়োগ কি পসিবল? কারণ এখনও পর্যন্ত কোনো প্রকারের আপডেট নেই, অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তাহলে এই কদিনের মধ্যে 12,000 civic volunteer নিয়োগের কথা হয় কি করে? আপনারা কমেন্ট করে জানাবেন এই তথ্যটি ভুল নাকি সঠিক। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আপনারা চোখ রাখবেন Smart Duniyar পর্দায়। ধন্যবাদ।